নয়, এর আগেও অনেকভাবে, আমি আমার কথা দিয়েই বলবো, বিভিন্নভাবে আমারই দলের সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে নোংরামি করেছেন। স্যার বললেন না, আমি পাঁচ লাখ টাকা ড্রয়ার ভেঙে নিয়েছি। তো মমতাদিকে ভালোবেসে কিন্তু আমরা তো কংগ্রেস ছিলাম, আমরা তৃণমূলে এসেছি, সিপিএমকে তাড়াবো বলে, সোজা কথা। এবং দিদির ত্যাগ তিতিক্ষা, দিদির কষ্ট, দিদির পাশে থাকবো, একটা সাধারণ মধ্যবিত্ত বাড়ির মেয়ে, এই আদর্শ নিয়ে, শপথ নিয়ে দিদির কাছে এসছি এবং দিদির কাছেই আমরা থাকব। কিন্তু তৃণমূলের একটা অংশ কিছু লুম্পেন আছেন, কিছু লুম্পেন তৃণমূল আছেন, সে রাজ্যই হোক, জেলাই হোক, পাঁশকুড়া শহরই হোক, তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করছেন আমাদের পরিবারকে অশান্তিতে রাখা, আমাদেরকে নোংরা পথে এগিয়ে দেওয়া, ঠেলে দেওয়া।
মা এখন থেকে করবে, রাখো মা বাইরে।
আমার মনে হচ্ছে রাজনীতি কিন্তু আমাদের পেশা নয়। রাজনীতি আমার বাবাও করতেন, স্বর্গত ডক্টর চিত্তরঞ্জন চক্রবর্তী, তিনি গীতা মুখার্জির এগেনস্টে সে সময় সিপিএমের প্রবল অত্যাচার, সে সময় তিনি দাঁড়িয়েছিলেন, স্যারও ছিলেন, কাউন্সিলরও দাঁড়িয়েছেন, এই দশ নম্বরই হেরেওছেন, লাস্ট তিনি নন্দনপুরে জিতেছিলেন। আমার মনে হয় জেলা, রাজ্য, শহর, এই সমস্ত কিছু নেতৃত্ব, এরা মনে হয়, আমি জানি না তারা অর্ধশিক্ষিত বা অশিক্ষিত, বা তাদের সংসার চালানোর কোনো আয় উপায়ের সোর্স অফ ইনকামও নেই। এবং আমি বলবো সেই সোর্স অফ ইনকামটা কিন্তু তাদের রাজনীতি এবং দিদিকে সামনে রেখে, সরকারকে সামনে রেখে করা, যেটা আমরা কোনোভাবে করতে পারি না এবং এটা আমাদের আদর্শে লাগে। এটা কিন্তু প্রচণ্ড কষ্টের কথা। তাই হয়তো আমরা এই সমস্ত লুম্পেন তৃণমূলদের কাছে অবসোলেট, এবং এই সমস্ত লুম্পেন তৃণমূল তারাই কিন্তু এটা মশলা বা তরবারি অস্ত্র তুলে দিয়েছেন সিপিএম বিজেপির হাতে। আমরা তাদের কোনো দোষ দেখি না। বিরোধী পক্ষের লোকের হাতে আমি যদি অস্ত্র তুলে দিই, তৃণমূল যদি একটা পরিবার হয়, তাহলে সেই পরিবারের মানুষই যদি বিশ্বাসঘাতকতা করে তিনি যদি অস্ত্র তুলে দেন বিরোধীদের হাতে, তারা তো তরবারি চালাবেই, তারা তো নোংরামি করবেই।
কারণ এই নোংরামির কথাটা কেন বলছি জানেন? শহর নিয়ে আমাকে এই শহরের অনেক নেতৃত্ব যা নোংরামি করেছেন, সেই নোংরামি করেও তারা এখন বহাল তবিয়তে
নম্রতা।
জেলার সাহায্য নিয়ে, রাজ্যের সাহায্য নিয়ে, মানে তাদের মুখ থেকে যা শুনে, তারা এখন তোলাবাজিও চালান, এখন তোলাবাজি করতে পারছেন না। আর দিদি যতই মুখে শক্ত হওয়ার চেষ্টা করুন, ঠক বাঁচতে কিন্তু গা উজাড় হয়ে যাবে। আমি একটাই কথা বলতে চাই, দিদি পারবেন না। দিদি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু দিদি জানেন না ভেতরটা কি করে ফোঁপড়া হয়ে গেছে। সেই ফোঁপড়াটা কিন্তু যারা আজকে নিজেদের বড় তৃণমূলী বলেন, সেই সমস্ত লুম্পেন তৃণমূল, বড় বড় পাঞ্জাবি পরে বড় বড় বক্তব্য রাখেন, প্রচুর মিথ্যে কথা বলেন, এই পাঁশকুড়াতেই জল নিয়ে নোংরামি করেছেন, এখনো করে যাচ্ছেন। যারা করছেন তাদের জন্যই আজকে কিন্তু দলটা খাস্তা হয়ে গেছে। সেই জন্য, এবং আমি আশা করেছিলাম তাহলে সেই সমস্ত লুম্পেন তৃণমূলীরা কি আদতে তাদের বাবাদেরকেও হারিয়ে ফেলেছেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা জানবেন। আর আমার ছেলে যদি দোষী হয়, নিশ্চয়ই আমি দাঁড়িয়ে থেকে তার শাস্তি দেব। এবং আপনাদের আলো বলে লেখি, যেদিন এই ঘটনা ঘটে সেদিনও সিএমওইচের সঙ্গে মিটিং করেছিল এবং আমার বৌমাকে অ্যানোমালি স্ক্যান করাতে নিয়ে গেছিল অ্যাপোলোতে, করিয়ে তাকে সেখানে খেয়ে বাড়ি ফিরেছে। আজকে সেই ছেলেটাকে তারা এইভাবে দিনের পর দিন কষ্ট দিয়েছে। আর ছেলেটা তার অঙ্কুরে তার বিনাশ করতে যাচ্ছে। কিসের ভয়ে? তারা যুক্তিতে পারবে না। তারা, আমরা কোনোদিন শিক্ষাগত যোগ্যতার অহংকার আমাদের পরিবার করেনি। এই শিক্ষাগত যোগ্যতার ভয়ে তাদের কি সোর্স অফ ইনকাম আছে যে তারা বড় গাড়ি হাঁকায়, তারা বিরাট বড় আভিজাত্য দেখিয়ে বেড়ায়? এর জন্য দরকার ব্লাড। সেই ব্লাডটা নেই। সৌমেন মহাপাত্রের অর্থ নেই, সুমনা মহাপাত্রের অর্থ নেই। যা আনি দু টাকা রোজগার করলে পঞ্চাশ পয়সা নিজের জন্য রেখে দেড় টাকা মানুষের জন্য খরচ করি। কিন্তু যারা আজ বড় বড় কথা বলেন, তারা কিন্তু শুধু দলটা করছেন নিজের পকেটটা ভর্তি করতে। তারা আজ এদিকে আছেন দু হাজার একুশের বিধানসভায়, প্রত্যেকেই জানেন, সবাই রাজ্য অব্দি জানেন কারা কি ভূমিকা পালন করেছিলেন। তবুও আমি অনেক কষ্টে আমি কিন্তু ছ হাজার নশো ভোট লিড দিয়েছিলাম যেবারে ফিরোজা বিবি দাঁড়ান। আর আজকে দু হাজার চব্বিশ সালে ফিরোজ আবার দীপক অধিকারী দাঁড়িয়েছেন লোকসভা নির্বাচনে, তৃতীয়বারের জন্য তিনি সাংসদ হয়েছেন এবং আমরা কিন্তু তাকে ছ হাজার একশো দশ ভোট লিড দিয়েছি। সেজন্যই বলছি, আমরা তো এত খারাপ, আমরা সব সময় তৃণমূলে থাকব, কিন্তু দয়া করে আমাদেরকে কেউ পার পরিবার, যেটা আমরা শিক্ষা, যে শিক্ষার ওপর আমরা বেশ করে দাঁড়িয়ে আছি, যেটাকে নেশা হিসেবে নিয়েছি, দয়া করে সেই সমস্ত লুম্পেন তৃণমূলদের বলবো, দয়া করে সমানে সমানে লড়াই করুন। কেন পা ধরে সমান করতে চাইছেন? বাঙালিরা কিন্তু কাঁকড়া হয়, কাঁকড়া হয়ে টানছে। কেন কাঁকড়ামি করছেন? উঠুন না বড় হয়ে, সমানটা ওইভাবে হন না, টেনে নামিয়ে ছোট করছেন কেন? যেখানে সত্যতা নেই, যার সারবত্তা নেই। কি কারণে আমার ছেলেটার ভবিষ্যৎ তাকে মানসিক দিক থেকে টুকরো টুকরো করে এইভাবে তাকে শেষ করতে চাইছেন? এবং আমি মহামান্য প্রধান এই আমার মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আমি আশা করেছিলাম যে আমার ছেলে অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশনকে যেভাবে তার যতটুকু ক্ষমতার মধ্যে, তার যতটুকু পরিশ্রমের মধ্যে দিয়ে সে করতে পারে, আপ্রাণ সে করে কাজ করেছিলেন, কিন্তু সেই অ্যাসোসিয়েশনের একটা ব্যক্তিও পরশু রাত থেকে তার পাশে একদম দাঁড়ায়নি, কেউ ফোন করেনি। এটা আমাদের কাছে দুঃখে। কেন আমার ছেলেকে নিয়ে বারবার টানা হবে? ওরা ভয় পেয়েছে। মন্বন্তরে মরি না আমরা, আমরা কিন্তু সব সময় সত্যের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবো। মানুষ মরবে কিন্তু একবার, কিন্তু
দিদি, যে নোংরামির কথা বলছেন, এটা কি পাঁশকুড়ার কোনো নেতৃত্বের দিকে আপনি আঙুল তুলছেন?
আমি কোনো নেতৃত্বের দিকে আঙুল তুলছি না। প্রত্যেকে সবাই সব জানে, তুমি জানো না? সবাই সব জানে।
দল আছে, দল নেই।
দল আছে, দল তার দেখবে, দল জানে না, উচ্চ নেতৃত্ব তারা জানে না।
আপনি তো সরাসরি সরাসরি নিজের দলকে নিশানা করছেন।
না, নিশানা তো করছি আমি একাংশের তৃণমূল। সব তৃণমূল যদি হতো তার তাহলে কিন্তু তৃণমূল দল তো এতদিন চলতো না। আর আমরা বিরোধীদের কেন বলতে যাব? বিরোধীদের বলবো তখনই যখন আমার নিজের দলের লোকটা তার হাতে মশলা বা অস্ত্রটা তুলে দেবে না।
আমরা কি খুবই ভদ্র, আমরা চাই না, আমরা চার দেয়ালের মধ্যে কোনো অশান্তি হলে মিটিয়ে নিতে চাই। বাইরে গিয়ে চায়ের দোকানে নোংরামি করা, এখানে ওখানে আলোচনা করা, এটা চাই না আমরা। কিন্তু যেখানে আমার ছেলের গায়ে হাত পড়েছে এবং বারংবার বারংবার পড়ছে এই জিনিস, এই জিনিস তো আর মেনে নেওয়া যায় না। কেন আমার পরিবারের থেকে আমার কাছে কেউ আপন নয়।
দিদি, আপনি ফোন থেকে একটু একে ধরুন তো।
করে দেন আর
ভিডিও কল করবো?
হুম।
ও আমার আইফোনটা,
এই ইয়ে সুষমা।
ম্যাডাম।
আইফোন।